ভালো হয়েছে, আরো দাও।
দুপুরে রান্না করছিলাম, খুব মজা হয়েছে। হ্যাঁ মাথা না, সংসার জীবনটা মনে হয় এরকমই। আমি যে দশটার সময় রান্না করতেছি, যে এখন কিন্তু রাত দশটা বাজে, তো রান্না করতে করতে প্রায় এগারোটা বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো। আসলে পেজের কাজ করতে গেলে কিন্তু অনেক সময় দিতে হয়, আসলে কষ্ট না করলে তো কোনো সফলতা পাওয়া যায় না। এই যে কাজগুলো করে এসে আবার রান্না করলাম, এখন খাওয়া দাওয়া করবো। তো এখানে মাছ রান্না করলাম। আসলে দুপুরে একটু কম রান্না করা হয়েছিল দেখে কিন্তু এখন রান্না করতে হলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। দিদিশা, হ্যাঁ দিদি বুড়ি পড়াশোনা করতেছে। আম্মু নাও, আজকে দুপুরে একটু কম রান্না করছি, দেখি আবার রাত্রে রান্না করতে হলো। তো ভাত রান্নাই আছে, যে ডাউল রান্না আছে, তরকারি দুপুরে যে তরকারি রান্না করছি দুপুরেই শেষ, এই জন্য কিন্তু রাত্রে রান্না করতে হলো। তো এখন দেরি হয়ে গেছে। আসলে পেজে যে কাজ করতে কত সময় দিতে হয়, যে পেজে কাজ করে সেই আসলে জানে। হ্যাঁ নওশের আব্বু হাতে পাতে কাজ করে দিচ্ছে। আমি কিন্তু এত দেরি করে রান্না করি না, আসলে আজকে দেরি হয়ে গেছে। দুপুরে যেহেতু রান্না কম ছিল, সে তরকারি নাই, শুধু ডাউল আছে। তোমার পছন্দের শাক আজকে নিয়ে এসেছিল, টাটকা শাক, এই জন্য রান্না করলাম।
এটা আমি ভাত দেখাইতে পছন্দ করি, এগুলো আমার বাটির বাটির মধ্যে দিলে আমি
এমনি খেতে দেরি তো হয়ে গেছে, এমনি আর কি দেবো। না রীতি নাও, টাটকা শাক আনছিল আজকে, এই জন্য ওই মুসের ডাউল বেশি করে দিয়ে একটু রান্না করলাম।
বাটি
কেমন হয়েছে রান্না?
অনেক মজা।
দেরি হয়ে গেছে আজকে, এগারোটা বেজে গেছে না, ওই রকমই মনে হয়।
কিন্তু খেয়াল করিনি, আমার ঘুমিয়ে গেছিলাম তো।
ও আজকে দেরি হয়ে গেছে, এত দেরি করে কিন্তু আমি রান্না করি না, একটা আরও আগে রান্না করি, কিন্তু আজকে আজকে দেরি হয়ে গেছে। আজকে অনেক কাজ করতে হয়েছে, সব ভিডিও এডিট করতে হয়েছে, তো আরও দেরি হয়ে গেছে।
মজা হয়েছে, আমার কষ্ট হয়ে গেছে বেশি,
হ্যাঁ কষ্ট হলে এখন কি করো, কষ্ট না করলে তো সফলতা পাওয়া যায় না। তো তুমি একটু শিখলে তো আমার খুব ভালো হতো, কিন্তু তুমি তো আসলে পারো না।
আমার ধৈর্য কুলে না,
ধৈর্যের দরকার, পেজে কাজ করা অনেক ধৈর্যের প্রয়োজন। এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি। আসলে পেজে কিন্তু কাজ করা, পেজে কাজ করা কিন্তু খুব কষ্ট, সত্যিই খুব কষ্ট, এবং আমি খুব খাটনি করি। পেজে সফলতা পাওয়ার জন্য কিন্তু আমি খুব খাটনি করি, এটা মানতে হবে, তাই না?
মানতে হবে, কিন্তু আমি তো চলন দেবো, তোমার তোমার কষ্ট হয়ে গেছে বেশি।
হ্যাঁ জলতন্ত্র আসলে অনেক কষ্ট করি পেজের জন্য, একদম ভিডিও করা, সেগুলো ঠিকঠাক করা, আবার ভিডিও বানানোর অনেক কাজ। মাথা না মাথা কাটছে। তরকারিটা মজা হয়েছে। ও কিন্তু অনেক ঝোল পছন্দ করে, মানে তরকারি, এই জন্য কিন্তু আমরা একটু ঝোল বেশি করে রান্না করি। তো দেখে মনে হচ্ছে মজাই হবে।
হুম,
খেয়ে বলা কেমন হয়েছে?
মাথাটা আমাকে দিলে, হ্যাঁ
হুম তুমি খাও, খুব মজা হয়েছে, পুঁই শাকটা খুব মজা হয়েছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মজা হইল।